কত দিব না বেডি হুইতা থাকবো, এটা বেডির ইচ্ছা। আমনে এনো থেকে নানি ডেকে বেডি লগে বাইল দিতেন যেন কে লেগে।
গাইস প্লিজ আমার পানিশমেন্ট বলো, করতে পারবা?
নানিটা কি কই না কই আপনার আমি এমনি কত দোয়া, এরপরে বুঝেন না কি করি।
আমি সুমা না, আমি যদি কই রাসেল এটা সুমা মারো পারবা?
ফালাই গেছে মাটা দিতাম নানি রে, ওইলো ঠিক আছে।
তো হেডা হেডা পারবা? হেডা তুমি নাই।
আচ্ছা হিতা পারাম না, এটা কাছে গেলে না এটা কঠিন পানি সেই আসো। আপনি আসলে সরল ও, আপনি যে এত সরল আমি আগে জানতাম না।
আমি চাই না। হুম
আপনি এই আমারে এই বুড়া এক বেটি দিয়া আমারে দিতে আপনি লয়ে যাইতেছেন জন ছিলেন গুলা আমার বাইল দেয়া সুমা দিছেন যাতে সুমা দিতাম। এইটা বেকল দিয়ে কেন নানি নানি করে, ঠিক আছে? নানি নানারে যে একটা মার দিয়া দুনিয়াতে শেষ করছে।
নাতি করে লাইট আছে, এটা বড় করছি না তো, হেডিয়ান বড় হইছে না তো, এটি তো ঘুরতাই তো চাইবো।
বিচারে আল্লাহ কি বিচারে
ও সারা রাত হজাক থাকি দাও তো, কত সুন্দর নানি।
না, নাতিরা সজাগ তাই সারা লাই তুই সিরেন
তো নানির নানির হজাক থাকতো না, নানির লেগে নানির পাহারা দিত না নাতিরা,
নানি খালি খালি আতে আতে বড় করছে নানি নাতি নাতি তোমরা ও নানি পাইছো একটা না খায় ও বাবা।
সুযোগ নাই তো।
নানি ক এটা কখনো দিছে নানি রে সুমাটা, এটা কখনো দিছে? গিফট একটা জিগায়, Gift একটা জিগায়, গিফটটা কোন নিয়াতে সুমাটা দিছে, কখনো দিছে এটা একটা জিগায়।
তোমার গালো দিছে, গালো দিছে, thank you. আমার নাতির আমার সময় বা এনে দেখ হ্যানে দেখ, জেনে মন এনেই দিব, সমস্যা কি?
এই অনুভূতিটা কখন একটা নিছে গিফটটা।
আচ্ছা তোমার যে দিছে, তুমি অনুভূতিটা কেমন পাইছো?
আমি তো দুজনে আমি সুমা খাই তো দিয়ে গিয়ে দিছি না, নানি খাওয়ার টাইম আমারে দিছে, ও দিছে না।
যেমন ফিলিংস পাইছো? Thank you Hridoy, thank you so much.
হৃদয় ভাই দিতেছে না, এলা সরল মানুষ, ঠিক যদি বৃদ্ধ হয়ে গেছে গা লাড়িটা চলে এই নানির ধারে গিয়ে আমার কাছে চেষ্টা করবো উল্টা পাল্টা কথা করতো, ঠিক আছে?
হইছে কি হয়েছে নানির লগে কি খেলতা বলো দেখি, আসেনি?
ছাড়েন ছাড়েন ভালো। বেডির লগে আমি বালসাও দিতেছি, বেডির এখন থেকে সুমা দেওয়া ধরছে।
তুমি কি পড়ছো দেখি তো নিচে
নানি নিচে দেখছেন এটা কেমনে দেখবেন?
লঙ্গি ডান্স দিতাছো বা পা কিছু করতাছো, তখন যদি দেখা যায় পরে তো আমার নাতিরা পড়ে যাবো। এ এটা কি দেখাইলো, এটা কোনো দেখলাম হইলো না, মজা পাইলাম না রাসেল।
সামনে তো আমি খয়ালেতে প্রস্তুত, কোনো সমস্যা নাই। না এটা তো আলাদা বিষয় না। নানি তুমি
ও আচ্ছা,
তুমি পাবলিক পেজ বুঝো না, তুমি তুমি বুঝো না।
আমি তো বুঝি, সবই বুঝি, এখন তুমি বুঝো কিনা সেটা হচ্ছে কথা।
আমি বুঝে কইতাছি যে পাবলিক পেজ না বুঝলে কি না তো ডাইরেক্ট কয়লালে বলে কম।
না তোমার ডাইরেক্ট খোয়াইলে কিছু আছে কিনা বলো তো। কও তুমি পানিশমেন্ট, আমি কিন্তু গোসল করতাম না, আমি কথায়
কামের মাঝে অত তো ইয়েতে না ঠাস করে কয়লা তো বেশি দিন হলে পরে ফিলিংস জায়গা
এখন খোলা যে খোলে
তেল দা ধরাম, তেল দা কঠিন ভাবে ধরাম।
ধরো আমি গাইস প্লিজ গাইস, আমি বড় পানিশমেন্ট করতাম না, বুঝছো, কইয়া দিলাম।
না নি আপনার আমি আগে কিছু হাতে হাতে খেলে লাম, ঠিক আছে? আমি কিছু কিছু হাত পানি
আতায় আতায় খেলো আর যেমনে খেলো, আমি গোসল করতাম না তোমারে,
আপনার যেখানে পানিশমেন্ট দিবেন এখানে পানিশমেন্ট অনুযায়ী আমি পানিশমেন্ট দিলাম।
আমি কিছু করতাম না, আমি কমু তুমি খালি সুমা দিও।
তোমার নানিরে তুমি সুমাই দিতে পারতা না, এটা কেমন নাতি হইলা? নানিরে দিতে কইছি, আমি তো কই না আমার মাইয়া, আমার নাতনি করে দাও।
ও আচ্ছা আচ্ছা, না দিয়া ইচ্ছা। আচ্ছা, পরে দুই নাম্বার।
হ্যাঁ, দুই নাম্বার আহ আবারও সুমা দিবা।
আপনি হ্যাঁ বুঝলাম না, বুড়া গাড়ি চুমা করে এটা তো লাল হয়ে যাবে পরে, গালগুলি তো আমি লাল পরে।
লাল হলে সমস্যা নেই, পরে হলে লাল হলে সমস্যা নাই, বা লাল হলে আবার ঠান্ডা পানি আছে না, তোমার পানি নাই নাকি? হ্যাঁ,
দুই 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 নাম্বার পানিশমেন্ট কোন?
দুই নাম্বার পানিশমেন্ট কি কইতাম তুমি কও, তুমি বলো। আমি উল্লা
আমি তো ডাইরেক্ট বন্ধ করার কথা কইয়াম, আমি তো ডাইরেক্ট মনে করেন যে সেরা বেড়া পানিশমেন্ট দিয়ে মেলাই কইছি, আগে আপনার পানিশমেন্ট দিয়ে গেল, কারণ আমি আতা হইতে গেম খেলতে পারছি, কারণ গরম গেম খেলতে পারেন না, আমি কি করতাম?
তা আমার গরম গরম দরকার নাই তো, এক লিটার দুধ খেতে এ দুধ পরে আবার অন্য জায়গাতে খেয়ে নেবো,
নানির একটা আছে, গায়ে আছে নানি,
পরে আবার অন্য জায়গাতে
নানির গায়ে একটা আছে, অস্ট্রেলিয়া গায়ে একটা আছে। ব্যবসায়ী মানুষ আমরা।
হইছে কও খেলে
নানি বলে ডান্স দিত, বাবা আরে বাবা, নানির ডান্স দেখতেন?
না নানি নাস্তার পরে দিত সব দিই।
নানি ডান্স দিত।
তুমি কও, আমি কোনো পানিশমেন্ট দিতে পারতাম না তোমার, আমি পারবো।
আচ্ছা খেলা ঠিক আছে, আমি নর্মাল পানিশমেন্ট দিই, আমি নর্মাল পানিশমেন্ট দিই।
কয়ালো পরে তুমি হার্ড পানিশমেন্ট করবা, আমি খেলতাম না হার্ড পানিশমেন্ট। আমার জ্বর আইছে জানো, তুমি কি জ্বরের মধ্যে খেলতে পারবে?
নানির কিন্তু অন্যাতনা জড়াইতো না, আমার বিশ্বাস। নানির কোনো আগে কিছু দুধ পাইছে না তো হইছে না তো কিছু হইছে, এরপরে গিয়ে জড়াইছে।